আসসালামু আলাইকুম, I hope তোমরা সবাই ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আজকে তোমাদের রেসিপিটির নামটি বলবো না, দেখি তোমরা গেস করতে পারো কিনা। মিষ্টি আলুগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি, সিদ্ধ করার জন্য প্রেসার কুকারে বসিয়ে দিয়েছি। 3টি সিটি আসার পরে নামিয়ে ফেলবো। এখন রুটির কাই করব, তার জন্য চুলায় পানি বসিয়েছি। এখন বলকানা পানিতে পরিমাণ মতো আটা দিয়ে দিচ্ছি। আটাগুলো ভালোভাবে নাড়াচাড়া করে 10 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। হালকা গরম থাকা অবস্থায় কাইগুলো মথে নিতে হবে। সিদ্ধ মিষ্টি আলুগুলোর ছোকলা পরিষ্কার করে নিয়েছি। এখন কাইগুলোর ভিতরে মিষ্টি আলুগুলো দিয়ে ভালোভাবে মথে নিব। কিছু পরিমাণে পানি দিয়ে আবারও অনেকক্ষণ পর্যন্ত মথে কাইগুলো সফট করে নিতে হবে। এখন ডোগুলো লেচি করে রেখে দিব। মিষ্টি আলু রুটি খাওয়ার জন্য একটি ভাজি করে নিব। তার জন্য কিছু মসুরির ডাল ভালোভাবে ধুয়ে নিয়েছি। কিছু গোলা আলু কুচি কুচি করে কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। ভাজি ভাজার জন্য যা যা উপকরণ লাগবে তা তোমাদের দেখিয়ে দিচ্ছি। কিছু গোটা কাঁচামরিচ, পেঁয়াজ রসুন কুচি, ধনেপাতা কুচি। চুলে একটি কড়াই বসিয়ে দিয়েছি। কিছু গোটা জিরা ছেড়ে দিয়েছি। জিরাগুলো হালকা ভেজে নিব। এখন কেটে রাখা পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে দিয়েছি। নাড়াচাড়া করে হালকা ভেজে নিব। কিছু পানি দিয়ে দিচ্ছি। এখন পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। এগুলি দেওয়ার পরে ভালোভাবে কষিয়ে মুসুরির ডালগুলো দিয়ে নাড়াচাড়া করে ভালোভাবে ভেজে নিয়ে এখন আমি কেটে রাখা আলু কুচি দিয়ে নাড়াচাড়া করে উল্টিয়ে পাল্টিয়ে সুন্দরভাবে কষিয়ে নিয়ে ভাজিগুলো সিদ্ধ হওয়ার জন্য এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। নাড়াচাড়া করে দিব। তারপরে ভাজির ভিতরে গোটা ফালি করা কাঁচামরিচ, তেজপাতা, দারচিনি দিয়ে ভাজিগুলো নাড়াচাড়া করে দিব। হালকা নাড়াচাড়া করে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দিব রান্না হওয়ার জন্য। 10 মিনিট রান্না হওয়ার পরে এখন আমি কেটে রাখা ধনেপাতা কুচি দিয়ে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দিব।
5 মিনিট পর্যন্ত রান্না হওয়ার পরে আমি ভাজিগুলো নাড়াচাড়া করে, এই যে দেখো কি সুন্দর ভাজিগুলো হয়েছে, এখন নামিয়ে ফেলবো। ভাই ও আপুরা, মিষ্টি আলু দিয়ে নরম নরম ফুলকো রুটি কিভাবে বানাতে হয় তা তোমাদের দেখাচ্ছি। তোমরা কি কেউ মিষ্টি আলু দিয়ে কখনো রুটি বানিয়ে খেয়েছো? যদি না খেয়ে থাকো, আজকেই মিষ্টি আলু দিয়ে রুটি বানিয়ে ফেলো। দেখো কি মজা, সেই স্বাদ। বেলে রাখা রুটিগুলো আমি এখন একে একে ভেজে নিব। ভাই ও আপুরা, রুটিগুলো কিন্তু খুবই মজা এবং স্বাদ হয়েছে। আমার বাসায় আমার শাশুড়ি, শ্বশুরে, আমার ননদ এসেছিল, সবাই খেয়ে বলেছে, ভাবি জীবনের প্রথম আমরা মিষ্টি আলু দিয়ে রুটি খাচ্ছি, খুবই মজা হয়েছে এবং নরম নরম হয়েছে। ভাজিগুলো খেতেও অনেক স্বাদ হয়েছিল। আজকে এই পর্যন্তই। আরও একটি নতুন কোনো ভিডিও নিয়ে আবার তোমাদের কাছে হাজির হব। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।